Hi everyone, welcome to my YouTube channel Basic Knowledge of English. আজকে পঞ্চাশটি ইংলিশ সেন্টেন্স শিখব যা ইংলিশের কথা বলার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সম্পূর্ণ ভিডিওটি দেখো, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে।
আপনি কেমন আছেন? How do you do? আমরা এভাবেও বলতে পারি কারোর সাথে দেখা হলে, Are you alright? অর্থাৎ ভালো আছেন তো? এবার দেখো উনি কি উত্তর দেবেন, উনি উত্তর দেবেন ভালোই আছি ধন্যবাদ, তুমি কেমন আছো? Very well, thank you, and you? আরও কিছু সেন্টেন্স দেখে নাও। অনুগ্রহ করে ভেতরে আসুন। Come in please. তোমার সাথে দেখা হয়ে খুশি হলাম। I am glad to see you. আমিও খুশি হয়েছি। It's my pleasure. আবার এভাবেও বলা যায় I am happy too. আপনার কাছে আমি বিশেষ বাধিত। I am much obliged to you. আমায় একটু অনুগ্রহ করবেন? Will you do me a favour? আপনি কোথা থেকে আসছেন? Where do you come from? অনেক দিন পরে দেখা হলো। It's been long time since we met. আপনার সম্বন্ধে অনেক কথা শুনেছি। I have heard a lot about you. দেখো তো কে, দেখো তো কে এলো। Look who is it, who is here? মশাই, আপনার নামটা কি জানতে পারি? May I know your name sir? আমায় দেখে আশ্চর্য হলেন নাকি? Are you surprised to see me? ক্ষমা করবেন, আমার তাড়াতাড়ি আছে। Excuse me, I am in a hurry. আপনাকে স্বাগত। You are quite welcome. আপনার জন্য কি করতে পারি? What can I do for you? আপনাকে এত কষ্ট দিচ্ছি বলে আমি বিশেষ দুঃখিত। I am very sorry to give you so much trouble. আপনার বাবাকে আমার নমস্কার জানাবেন। Please give my regards or compliments to your father. এটা আপনার কেমন লাগছে? How do you like it? আসুন বেরোনো যাক একটু। Come for a walk please. এভাবেও বলতে পারো Let's go for a walk. তেমনটা করতে পারলে আমি খুশিই হব। I will be glad to do so. এই নিমন্ত্রণপত্রটি রইল। Here is an invitation card for you.
আপনাকে যেতেই হবে। Must you go now? আপনার যাত্রা মঙ্গলময় হোক। Have a pleasant journey অথবা Have a nice journey. ভাগ্য আপনার সহায় হোক। May fortune favour you. বড় ঠান্ডা পড়েছে। It is very cold. বড় গুমোট পড়েছে। It is very stuffy. আপনার পরামর্শের জন্য ধন্যবাদ। Thanks for your advice. আমাকে কি তার ঠিকানা দিতে পারেন? Can you give me his address? কতদূর পড়েছ? How far have you studied? কী কাজে এসেছেন? What is your business? এখন বিদায় নিতে পারি কি? May I take leave now? ব্যাপার কি? What is the matter? আমি ভালো বোধ করছি না। I am not feeling well. আমি চাপ অনুভব করছি। I am feeling stressed. আজ রাতে কি রাঁধবে? What are you going to cook tonight? পরীক্ষায় তোমার সফলতা কামনা করি। Hope you do well in your examination. এদিন বারবার ফিরে আসুক। May this day return again and again. আমার ফিরতে দেরি হবে। I shall be late in returning. এটি অত্যন্ত মূল্যবান উপহার। This is very costly or this is very expensive present. সকলের পক্ষ থেকে আমি আপনাকে অভিনন্দন জানাই। I congratulate you on behalf of all. Table সাফ করো। Remove things from the table. তোমার কাজে আমি খুশি হয়েছি। I am pleased with your work. আমার এখন খিদে নেই। I am not hungry right now. আমার এখনও কিছু খাওয়া হয়নি। I haven't eaten anything yet. আমি জামা বদলাবো। I am going to change my clothes.
আমার জামা ধোয়া দরকার। My clothes need to be washed. আমি একটু পরে পড়তে বসবো। I will start studying in a little while. সময় হয়ে গেছে, পড়তে বসো। It's time to study. That's it today. Kindly inform me if you found the class beneficial. I will return with a new topic very soon. পুরো ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। যদি ভিডিওটি একটু হলেও উপকার পাও, অবশ্যই জানিও, লাইক করো, সঙ্গে থেকো এবং ভালো থেকো সবাই। Bye everyone.